যোগ্য তারাও, এমনটাই দাবি করে স্কুলে যাবেন অযোগ্যরাও। মানবেন না কোনো রায়, বিরাট চাপে দিদি, প্রয়োজনে কালীঘাট ঘেরাও, কি বলছেন অযোগ্যদের সংগঠন? বন্ধুগণ, এই মুহূর্তের অত্যন্ত বড় ব্রেকিং নিউজ, আপনাদেরকে অনুরোধ আপনারা পুরো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সুপ্রিম কোর্টের সুপ্রিম রায়ে চাকরি গেছে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষাকর্মীর, যেখানে সিবিআইয়ের লিস্টে অযোগ্যদের সংখ্যাটা প্রায় চার হাজারের থেকেও বেশি, কিন্তু সুপ্রিম কোর্টের যে স্পেসিফাইড টেন্টেন্ট রয়েছে সেখানে যে সংখ্যাটা বলা হয়েছে বারো বারোশো বারো, অর্থাৎ এক হাজার দুশো বারো। অযোগ্যদের যে তালিকা, সেই তালিকা সুপ্রিম কোর্ট যেটাতে মান্যতা দিয়েছে, আমরা বলছি না, বলছেন অযোগ্যরা। তারা বলছেন যে সুপ্রিম কোর্ট যে অযোগ্যদের তালিকা সেখানে যে মান্যতা দিয়েছেন সেটা হচ্ছে বারোশো বারো, অর্থাৎ এক হাজার দুশো বারো। সেখানে সুপ্রিম কোর্টের যে নির্দেশ রয়েছে, মডিফিকেশন অ্যাপ্লিকেশন, সুপ্রিম কোর্টের যে রায় বিচার করে সেখানে পরিষ্কার করে সুপ্রিম কোর্ট বলে দিয়েছেন যে যারা অযোগ্য চিহ্নিতকরণ নয়, অর্থাৎ চিহ্নিত অযোগ্যরা বাদ দিয়ে বাকি সকলেই স্কুলে যাবে, এবং তাতেই একটা কোথাও না কোথাও প্লাস পয়েন্ট দেখতে পাচ্ছেন যারা অযোগ্য। আসলে আমরা এই অযোগ্য ভাষাটা ব্যবহার করছি তাদের জন্য যারা ওএমআরে গোলমালে রয়েছে, এবং সিবিআইয়ের যে দাবি ওএমআরে যে গোলমাল সংখ্যাটা সেটা হচ্ছে চার হাজার একানব্বই। বন্ধুগণ, হয়তো আপনাদেরকে গোলমালে গোলমালে লাগছে বিষয়টা, আমরা পরিষ্কার করে জানাই। আপনারা সকলে জানেন যে মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠক হয়েছে এসএসসির পুরো প্যানেল বাতিলের পরেই। তারপর মুখ্যমন্ত্রী আশ্বাস দিয়েছেন যে কারও চাকরি যাবে না, রাজ্য সরকার তাদের পাশে রয়েছে, অর্থাৎ চাকরি হারাদের পাশে রয়েছে। বিরোধীদের দাবি চুরির চাকরি, দুর্নীতি করে চাকরি, মোটা টাকার বিনিময়ে চাকরি, সরকার তো পাশে দাঁড়াবেই। এবং তারপরেই সুপ্রিম কোর্টের সুপ্রিম রায়ের পরেই রাজ্য সরকার রিভিউ পিটিশন দাখিল করে, রাজ্য সরকার এবং এসএসসি, এবং সেখানে যে মডিফিকেশন অ্যাপ্লিকেশনের অ্যাপ্লিকেশন রয়েছে, সুপ্রিম কোর্টের যে রায়, সেই রায়ে বিচার হয়। সেই সুপ্রিম কোর্ট বিচার করে যে পর্যবেক্ষণ দিয়েছেন, যে নির্দেশ দিয়েছেন, আপনারা সকলে জানেন যে দু হাজার ষোলো সালের পুরো প্যানেলে অর্থাৎ ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষাকর্মীর মধ্যে শুধুমাত্র চাকরিহারা শিক্ষকেরা যারা যোগ্য তারা কিন্তু সাময়িকভাবে স্কুলে যাবেন। যারা যোগ্য তো চিহ্নিত যোগ্য অযোগ্য চিহ্নিতকরণ নয় তারা কিন্তু স্কুলে যাবেন, আর যারা যোগ্য চিহ্নিতকরণ তারা যাবেন না। ঠিক এই নির্দেশ রয়েছে সুপ্রিম কোর্টের, এবং এই নির্দেশকে হাতিয়ার করে যারা অযোগ্য তারাও বলছেন তারাও স্কুলে যাবেন, এবং তাতেই কিন্তু চাপে পড়েছে এসএসসি এবং চাপে পড়েছে রাজ্য সরকার। এখন প্রশ্ন হচ্ছে যে কারা অযোগ্য? যারা অযোগ্য তারা আবার নিজেদেরকে যোগ্য বলছেন কিভাবে? বিষয়টা আপনাদের সঙ্গে আমরা ক্লিয়ার করি। তাদের যে বক্তব্য, তাদের যে মতামত রয়েছে যে তারা বলছেন যে সুপ্রিম কোর্ট কি মেনেছেন, আসলে অযোগ্য চিহ্নিতকরণ যে সংখ্যাটা সুপ্রিম কোর্ট যেটা মান্যতা দিয়ে দিয়েছেন দিয়েছে সেটা হচ্ছে বারোশো বারো, অর্থাৎ এক হাজার দুশো বারো। এমনটাই কিন্তু সুপ্রিম কোর্টের মূল রায়ে স্পষ্ট করে লেখা রয়েছে, যেমনটা জানাচ্ছেন অযোগ্যদের সংগঠন। অযোগ্যদের সংগঠনের পক্ষ থেকে পরিষ্কার জানানো হচ্ছে যে স্পেসিফাইড টেন্টেড যারা রয়েছে সেখানে সংখ্যাটা আসলে এক হাজার দুশো বারো, কিন্তু বাকিরা তো যোগ্য। বন্ধুগণ, যদিও যদি আমরা ওএমআর ওএমআর কারচুপির বিষয়টা ধরি, এখানে সেখানে সিবিআইয়ের যে তথ্য রয়েছে, সিবিআই এই সংখ্যাটা চার হাজার একানব্বই জন দেখিয়েছেন, কিন্তু সিবিআইয়ের এই দাবিকে আবার মেনে নেয়নি আদালত, যেমনটা কিন্তু দাবি করছে অযোগ্যদের সংগঠন। আশা করি বিষয়টা আপনাদেরকে আমরা পরিষ্কার করে বোঝাতে পারছি। অর্থাৎ মডিফিকেশন অ্যাপ্লিকেশনের রায় পড়ে অযোগ্যদের সংগঠনের পক্ষ থেকে দাবি করা হচ্ছে যে চিহ্নিত অযোগ্যরা একমাত্র স্কুলে যেতে পারবেন না, চিহ্নিত অযোগ্যরা স্কুলে যেতে পারবেন না, তারাই একমাত্র স্কুলে যেতে পারবেন না। আদালত নাকি স্পষ্টভাবে এমনটাই জানিয়েছেন। আর যে চাকরিহারা শিক্ষকেরা সেই স্পেসিফাইড টেন্টেন্ডের মধ্যে পড়ে না, তারা কেন স্কুলে যাবেন না, এমনটাই দাবি করা হচ্ছে সংগঠনের পক্ষ থেকে। সংগঠনের পক্ষ থেকে দাবি, ওএমআরে গোলমালের যে সংখ্যা সেটা হচ্ছে চার হাজার প্লাস। সিবিআইয়ের এই দাবিকে কিন্তু মান্যতা দেয়নি সুপ্রিম কোর্ট। অর্থাৎ তাহলে একটা বিষয় পরিষ্কার, অযোগ্য চিহ্নিতকরণ সংখ্যাটা কত? বারোশো বারো। বারোশো বারো বাদ দিয়ে বাকি সবাই স্কুলে যাবেন, যেমনটা জানানো হচ্ছে ওএমআরে গোলমাল যারা অযোগ্য রয়েছে তাদের সংগঠনের পক্ষ থেকে। যদি এখনই এই যুক্তি আমরা ধরি, তাহলে বাকি সকল চাকরিহারা শিক্ষকেরা স্কুলে যাবেন, কিন্তু সুপ্রিম কোর্টের যে নির্দেশ রয়েছে সেখানে কিন্তু গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মীরা পড়ছেন না। গ্রুপ সি এবং গ্রুপ ডি চাকরিতে বা নিয়োগে ব্যাপক দুর্নীতি হয়েছে, যেমনটা পর্যবেক্ষণ সুপ্রিম কোর্টের। হারানো চাকরি ফেরাতে হবে, না হলে কিন্তু চরম হুঁশিয়ারি দেওয়া হয়েছে ইতিমধ্যেই অযোগ্যদের পক্ষ থেকেও। তারা রাজ্য জুড়ে ইতিমধ্যেই মিটিং মিছিলের ডাক দিয়েছে এবং প্রয়োজনে কালীঘাট ঘেরাও হতে পারে, যেমনটা মনে করছেন রাজনৈতিক মহল। এবং একই সঙ্গে তাদের পরিষ্কার দাবি, তারা শেষ দেখেই ছাড়বে, আইনি লড়াই লড়বেন এবং যেহেতু তারাও নিজেদেরকে যোগ্য বলছেন, তাতে কিন্তু চাপে পড়তে পারে রাজ্য বা এসএসসি।
এখন প্রশ্ন যে রিভিউ পিটিশনের দিকে তাকিয়ে রয়েছেন সমস্ত চাকরিহারা শিক্ষক শিক্ষাকর্মী সকলেই, অর্থাৎ পুরো প্যানেল কিন্তু রিভিউ পিটিশনের দিকে তাকিয়ে রয়েছে। সেখানে সুপ্রিম কোর্ট যে নির্দেশ দিয়েছেন সেই নির্দেশে কোনো পরিবর্তন করছে কিনা সেটাই দেখার। কিন্তু রাজ্য সরকারের উপর তাদের যে দাবি রয়েছে, মুখ্যমন্ত্রীকে তারা সরাসরি জানিয়েছেন যে অনশন থেকে শুরু করে যাবতীয় কর্মসূচি আপনারা দেখেছেন, আটই এপ্রিল যন্তর মন্তরে আমরণ অনশন, অর্থাৎ তাদের যে কর্মসূচি তারা কিন্তু নিয়েছেন, তাদের একটাই দাবি যে অযোগ্যদের জন্য যোগ্যরা কেন বঞ্চিত হবে। কিন্তু সব থেকে যেটা বড় বড় প্রশ্ন, সুপ্রিম কোর্ট বারবার আশঙ্কা প্রকাশ করেছেন যে প্রাতিষ্ঠানিক দুর্নীতি, ব্যাপক দুর্নীতি, সেখানে যোগ্য অযোগ্য চিহ্নিতকরণ করাটা সহজ নয়। এমতো অবস্থায় যে দাবি করা হচ্ছে যে চিহ্নিত অযোগ্যের সংখ্যাটা বারোশো বারো, সুপ্রিম কোর্টের মূল কপিতে কিন্তু এই সংখ্যাটার উল্লেখ রয়েছে, যেমনটা দাবি করা হচ্ছে সংগঠনের পক্ষ থেকে। অর্থাৎ যদি স্কুলে না যাই সেই সকল সেই সকল যারা তালিকার মধ্যে পড়ে, চিহ্নিতকরণ অযোগ্য তালিকার মধ্যে পড়ে, অর্থাৎ বারোশো বারো বাদ দিয়ে বাকি সকলেই যারা চাকরি হারিয়েছেন শিক্ষক শিক্ষিকারা, তারা কিন্তু স্কুলে যাবেন। কিন্তু একই সঙ্গে চাকরি হারাদের একাংশ মনে করছেন এই খুশি সাময়িক এবং এই যে রায় বা নির্দেশ সুপ্রিম কোর্টের, তাতে কিন্তু তারা স্বস্তিতে মোটেই থাকতে পারছেন না। মাত্র ছ মাসের চাকরি, কারণ সুপ্রিম কোর্টের নির্দেশে চাকরি গেছে, চাকরি ফেরাটা বা চাকরি ফিরে পাওয়াটা এতটা সহজ নয়। বন্ধুগণ, আপনাদের কি মনে হয় এই ভিডিওর পরিপ্রেক্ষিতে? অবশ্যই আপনারা আপনাদের সুচিন্তিত মতামত আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কিন্তু কোনো ধরনের দুর্নীতি থেকে দূরে থাকবেন। Thank you so much.